টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেছেন, দেশের সংস্কারের প্রধান বাধা রাজনৈতিক শক্তি, এরপর আমলাতন্ত্র। সংস্কার বিষয়ক আলোচনায় দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন বলেছেন, দুর্নীতিবিরোধী সংস্কার যা করার এই সরকারের সময়ই করতে হবে। গণমাধ্যম সংস্কার বিষয়ে শতাধিক প্রস্তাবের মধ্যে সরকার একটি নিয়েও কাজ শুরু করেনি বলে অভিযোগ করেছেন কমিশন প্রধান কামাল আহমেদ। পরাগ আজিমের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার যেসব সংস্কারের উদ্যোগ নিয়েছে তার কতটুকু বাস্তবায়িত হয়েছে বা হয়নি সে বিষয়ে পর্যবেক্ষণ করতে নাগরিক প্ল্যাটফর্মের বাংলাদেশ রিফর্ম ট্র্যাকার উদ্বোধন অনুষ্ঠান অংশ নেন থিঙ্ক ট্যাঙ্ক ও সুশীল সমাজের প্রতিনিধি এবং রাজনীতিবিদরা।
এই সরকার আর যে কয়দিন আছে তার ভিতরে ওনারা কি শেষ করে যাবেন সেইটা আমরা মূল্যায়ন করার চেষ্টা করব। আমরা দেখতে চাইব নির্বাচনকে সামনে রেখে রাজনীতিবিদরা কেমন করে এই সমস্ত সংস্কার প্রস্তাব তাদের নির্বাচনী ইশতেহারের ভিতরে স্থান দেন।
সংস্কার নিয়ে নিজেদের হতাশার কথা তুলে ধরেন খোদ সংস্কারে জড়িত থাকা মানুষেরাই।
আমরা সংস্কারের প্রস্তাব দিয়েছিলাম মোটা দাগে একুশটা এবং তার সাথে আরও যে সমস্ত সাব সংস্কারের প্রস্তাব সেগুলো মিলিয়ে একশোর উপরে হবে। দুঃখজনক হচ্ছে যে এখন পর্যন্ত যদি আমি বলি তাহলে একটি প্রস্তাবও সরকার গ্রহণ করেছে বা সেটা নিয়ে কার্যক্রম শুরু করেছে এটা বলতে পারছি না।
সংস্কারের প্রতিবন্ধক আমাদের মধ্যেই আছে, তবে সবচেয়ে বড় প্রতিবন্ধক আমি উইদাউট এনি হেজিটেশন বলবো সেটা হচ্ছে যে যারা জুলাই আন্দোলন থেকে বিন্দুমাত্র শিক্ষা গ্রহণ করেছে এরকম দৃষ্টান্ত স্থাপন করতে পারেনি। তার মধ্যে অন্যতম হচ্ছে রাজনৈতিক শক্তি বাংলাদেশের, তার পাশাপাশি আমাদের আমলাতান্ত্রিক শক্তি।
আমরা খারাপ লোক নির্বাচিত করব, তারপর প্রত্যাশা করব যে না ভালো শাসন হবে, এটা কোনোদিন হবে না। এই সরকার যতটুকু করে যাবে অতটুকুই, তারপর তেমন কিছু হবে না।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা doctor M Sakhawat Hossain.
Believe me, আমি অনেক কথা বলতে চাই না। আমি যত যেই যেই মন্ত্রণালয়ে গেছি, আমি আমার কাছে মনে হচ্ছে না এটা এটা মানে চুরির মহাসাগর, যা যা হয়েছে চুরির মহাসাগর হয়েছে। তো এখন সেগুলো যদি আপনি বলেন আপনি কি করেছেন, I tried my level best, but it's very difficult.
সমাপনী বক্তব্যে সিপিডির চেয়ারম্যান প্রফেসর রেহমান সোবহান চলমান সংস্কারকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন। Parag Azim, Channel I, Dhaka.